আমরা জানবো আজকে যে এমন একটা জিনিস সম্পর্কে জানবো, সেটা হচ্ছে কিভাবে শত্রুদেরকে ধ্বংস করা যায়। আমরা অনেকে আছে যে আমরা সকলেই বাড়ি ঘরে থাকি, কিন্তু আমাদের কিছু মানুষ থাকে আমাদের পিছনে শত্রু লেগে থাকে, আমাদেরকে ক্ষতি করতে চায়, আমাদেরকে আক্রমণ করতে চায়, আমাদেরকে ধ্বংস করতে চায়। এমন শত্রু আমাদের প্রত্যেক বাড়িঘরের মধ্যে আছে, অথবা নিজের আত্মীয়র মধ্যে আছে, অথবা কোনো আত্মীয় ছাড়া আছে। যেমন আমাদের বাড়ির আশেপাশের বাড়ির লোক আছে যারা আমাদেরকে ধ্বংস করতে চায়। এমন শত্রুদেরকে আপনি যদি ধ্বংস করতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। এরকম শত্রু ধ্বংস করতে আজকের এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে এক নিমিষে আপনি শত্রুদেরকে ধ্বংস করে ফেলতে পারবেন। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আমি ভিডিওটা লম্বা করব না, সংক্ষিপ্ত আলোচনা করব। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে শিখতে পারবেন। আমি চার কুল সূরাগুলো আমি বলে দেব এবং প্র্যাকটিক্যালি আমি সূরাগুলো তেলাওয়াত করে আপনাকে শোনাবো, তাহলে আপনি সহিভাবে শিখতে পারবেন এবং Amol করতে পারবেন।